নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। এখন এই যে সকালের ব্রেকফাস্ট, রুটি কলা খাইনি। দেখো আজকে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই যে দেখো আজকের দিনটা ঠান্ডা ওয়েদার। দেখো আজকে তো ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি পড়তেছে। তারপরে একটু বেরোলাম, এই যে দেখো রাস্তা সম্পূর্ণটা ভিজা, বৃষ্টি হইতেছে। এই যে এখন দুপুরে খাইতে বসছি। কালকের সব কিছু ছিল রান্না বান্না, ওটি দিয়ে খাইতেছি। রাত্রে রান্না করুন, অনেক কিছু ছিল কালকের তরকারি। এই যে এখানে জল বসায় দিছি, আর এই যে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেল।
এই যে আমার চালের গুঁড়াটা রেডি হয়ে গেছে, এই যে কাই করে নিলাম। এখন এটা পিঠা বানাবো। অনেক গরম, এই যেটা গরম অবস্থায় সুন্দর করে একটু মথে নিতে হইব। কি পিঠা বানাবো তোমরা পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে কি বানাবো। গরম অনেক। এই যে আমার এটা হয়ে গেছে, এখন আমি ছোট একটা বাটিতে রাখতাছি, ফিল্ম দিয়ে ঢেকে রাখবো যেটা শুকায় যে না যায়। আর এখনই বানাবো, তোমরা সাথে থাকো। এই যে এখনই বানিয়ে নিব, কি পিঠা বানাবো কই জানি। এই যে আমি এখন চুষি পিঠা বানাইতেছি, শীতের পিঠা। আমি কিন্তু তেমন ভালো পারি না, তারপরেও বানাইতাছি, বানানোর চেষ্টা করতেছি, ভালোই হইতাছে। এই যে চালের গুঁড়া দিয়া বানাইছি, চালটার এই যে এখন সিদ্ধ করে কাই করে নিয়ে আসলাম। এখন এই যে পিঠাটা বানাইতাছি। হ্যাঁ, হইব না কেন, দেখো কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এই যে দেখো বন্ধুরা, ভালোই হইতাছে যে।
এই পিঠাটি খাইতে কিন্তু ভালোই, অনেক মজা। শীতের মধ্যে খেজুরের গুড় দিয়ে বানাইলে অনেক টেস্টি হয় আর অনেক মজাও লাগে শীতের মধ্যে। পুরোপুরি কমপ্লিট। এই যে দেখো অনেক সুন্দর হয়েছে, অনেকটি বানাইছি। এই যে দেখো বন্ধুরা, এই যে আমার পিঠাটা বানানো হয়ে গেছে। এই যে দেখো অল্প সময়ের মধ্যে অনেকটি বানিয়ে নিলাম। আর এই যে দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু, এই যে এই যে অনেক সুন্দর হয়েছে, যে আমি পারি না বিদায়, তারপরেও খুব সুন্দর হয়েছে, ভালোই হয়েছে। এই যে দেখো, এই যে এখানে আছে হলুদ, জিরা, ধনিয়া, আর এই যে দিয়ে দিলাম লবণ আর পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিলাম। সুন্দর করে মাখিয়ে তারপরে কাসকি মাছটা রান্না করুন। এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ, আর এই যে ভালোভাবে মাখিয়ে নিই।
কার লগে কথা কইতেছ? হ্যাঁ,
এই যে এখানে দুধরা জাল হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি চিনি। দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যে এরকম খায় মিষ্টি ওই রকমই দিয়ে দিলাম। দুধরা জাল হয়ে গেছে। আর এখানে আবার বানিয়ে নিতেছি, এই যে দেখো পুলি পিঠা। এই যে নারিকেল ই করে নিছি, পুর বানায় নিছি,
নমস্কার দাদা, গাড়ি চালাতেছেন নি?
খুব সুন্দর হয়েছে না নকশার ইটি ডিজাইনটি খুব সুন্দর হয়েছে দেখো।
গাড়িতে নি না? ও, কেমন আছেন? বডিয়ারা কেমন আছে? কি মনে করে দাদা ফোন?
আর এটা এখন এই যে এখন এটা দুধে ছেড়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এখানে দুধরা জাল করে নিছি, চিনি দিয়ে দিছি, চিনি দিয়ে বানাবো। এই যে দেখো দিয়ে দিছি, এখন এই যে সবই দিয়ে দিলাম, হয়ে গেছে। আর দিছি, আর পুলি পিঠা বানাইতেছি নারিকেল কোড়া। এই যে দেখো,
কি
আর এই যে দিয়ে দিলাম নারিকেল কোড়া।
রাম বলি সকালে রাম বলি
বেশি নাড়াচাড়া করন যাব না, নিলে যে গলে যাবে, এই কারণে।
কি অবস্থা তোমার? কি হয়েছে?
যে খুব সুন্দর হয়েছে এটি, এখন সুন্দর হয়েছে অনেক।
এই যে দেখো, এই যে পিঠাটা হয়ে গেছে। এই যে যদি পিঠাটা হয়ে যায় বোঝা যায় যে এটা ভাইসা উঠছে, যে দুধের উপরে ভেসে উঠছে। এই যে এখন এই পুলি পিঠা কিনে বানায় নেই। এই যে দেখো, এই যে এখন এই যে পুলি পিঠাটি বানাইতেছি, এই যে ভাপে সিদ্ধ করে নিমু। দুধটা তো এক পদ বানাইলাম, এখন এটা ভাপে সিদ্ধ বসামু। এই যে দেখো আমার এখন সুন্দরই হয় ডিজাইনটা। এই যে এখানে রান্না বান্না শেষ, এখন বাটিতে বেড়ে নিলাম। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে একটি নতুন পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা বন্ধুরা। ধন্যবাদ।